না পর্যন্ত আমরা এই প্রতিষ্ঠান ত্যাগ
যেখানে শিখানো হয় ধর্মীয় আচার আচরণ, রীতিনীতি, সেখানেই এখন চলছে অশ্লীল নৃত্যগীতি। শুনতে অবাক হলেও এমনই কাণ্ড ঘটেছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার সোয়াইবনগর কামিল মাদ্রাসায়, যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলে শিক্ষার্থীদের মধ্যে সৃষ্টি হয় ক্ষোভের। মাদ্রাসার কম্পিউটার ল্যাবটি ভাড়া দেওয়া, যার দায়িত্বে ছিলেন প্রশিক্ষক সুবীর। 24 জানুয়ারি শুক্রবার রাতে কিছু প্রশিক্ষণার্থী ওই ল্যাবে নাচ গান করে। সেই ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়লে শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়। শিক্ষার্থীরা অভিযুক্ত প্রশিক্ষক সুবীরের শাস্তি নিশ্চিত সহ এমন অশ্লীল কর্মকাণ্ড মাদ্রাসায় যাতে আর না ঘটে সে ব্যবস্থার দাবি জানান।
আমরা এই ধরনের জাহেলিয়াত ইসলামের একজন সিপাহসালার হিসেবে মানতে পারি না। আমরা এই